খুলনা মহাসড়কে সড়ক দুর্ঘটনায় একটি বাস খাদে পড়ে।
বাসটা হয়তো বেশি সম্ভব অন্য যে কোনো বাসে কিংবা ট্রাকে চাপ।
এক ভাই চলে গেছে না সবার
জেলার ভিতরে
তুমি যে ভাই এক ভাই চলে গেছে আটকাচ্ছে, সেই ভাইয়ের ব্যাগটা তো কিছু নেই। ওই যে ওই যে
প্রথমে যখন পড়ছে আমরা দোকানের কাছে গেছিলাম, একটা মোটরসাইকেল কাছে, সে বলতেছে যে গাড়ি করছে এখন, তো আমরা দৌড়ে এসেছি, সাথে সাথে আমরা এখান থেকে সাত আট জন আমরা বের করছি। তারপরে গাড়ির ভিতরে তল্লাশি হয়েছে, কোনো লোক ভিতরে পাইনি।
এই
এই সাতাশ জন কোথায় নিয়ে মানে চিকিৎসা?
সাত আট জন এখানে তেমন কাটেনি, শুধু একটা মেয়ের একটু কাটছে, তবে সে সুস্থ সম্পূর্ণ। একটু আগে তারা গেছে আর কি, তার বাড়ি থেকে লোক আসছে গেছে। আর যে মহিলা ছিল ঝালকাঠি সরকারি করলো, তার সাথে ছিল তিনজন, তারাও সম্পূর্ণ সুস্থ, কোনো সমস্যা নেই, তারাও চলে গেছে কিছুক্ষণ পরে এখানে, মানে তাদের জিনিসপত্র গোছাই পাওয়ার পর চলে গেছে। আর এমনি অন্য কোনো ই হয়নি। আর এই যে ব্যাগ আছে, কিন্তু এই লোক কোনো পাওয়া যাচ্ছে না, এই যে ব্যাগ বাকি আছে।
যাত্রীর যাত্রী মালামাল কিছু আছে আর কি?
হ্যাঁ, কিছু মালামাল আছে, কিন্তু এই মালামালগুলো যাদের তাদের কোনো হদিস পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
রাস্তা।
সদর স্টেশন থেকে খবর পেয়ে আমরা বনগ্রামে একটা পরিবহন অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে আমরা এসে দেখি গাড়ি পড়ে আছে। আমরা ভিতরে সার্চ করলাম যে আমাদের কোনো ভিকটিম আছে কি না, কিন্তু কোনো ভিকটিম আমরা পাইনি। এখন আমাদের কাজ এখনও চলমান আছে। এখন গাড়ি পড়ে গেছে, এগুলো আমাকে বড় রেকার নেই, পুলিশের রেকার আসতেছে, আসলে উঠেই দেখো এই পেড়ির মধ্যে পাশে লোকজন আছে কিনা।
কি পরিমাণ যাবে এরকম?
যাত্রী এনারা বলছে চার পাঁচজন যাত্রী ছিল, কারণ ওদিক দিয়ে নামাইতে নামাইতে পিরোজপুর নাকি দুই চারজন লোক নামে, এটা এটা নাকি রংপুর থেকে আসছে, পিরোজপুর সদরে।
আচ্ছা আচ্ছা। গাড়িটা কোথায়?
এদের তো পাওয়া যায় নাই, একজন উদ্ধার করে না, এরা নাকি একজন পাইয়ে হাসপাতাল পাঠাইছে।